হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে বিনুকে থানা থেকে ছাড়ানোয় অনেক রেগে যায় রণ। সরোজ রণর মধ্যে ঝামেলা বেড়ে যায়, দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় আর পুলিশ অফিসার দুজনকে থামানোর চেষ্টা করে, কিন্তু কোনো মতে থামাতে পারে না। এদিকে অর্ণব চলে এসেছে থানায় সরোজের কি হয়েছে সেটা জানার জন্য। তখন বের হয়ে পড়েছে সরোজ। সরোজের গায়ে রণর গাড়ির চাকা থেকে কিছু ময়লা পড়লে রণ কিছু টাকা দেয় আর সেগুলো না নিয়ে উল্টো রণর গাড়িতে কিছু ময়লা ফেলে দেয়। এদিকে বাড়িতে চলে বিয়ের আয়োজন। রণ চলে গেলে সরোজের কাছে সরোজের স্যার ফোন করে আর বলে, ওই বাড়িতে তার বাবা মাকে শেষ করার রহস্য রয়েছে, যে করে হোক তোমাকে খুঁজে বের করতে হবে। এদিকে বাড়িতে রাগিনীকে রাতুল বলছে কে ময়ূখ সেনের কেসটা রিওপেন করেছে, তাই একটু সাবধানে থাকতে হবে, না হলে যে কোনো সময় আমরা ফেঁসে যেতে পারি। কেননা এত বছর পরে যখন কেস কোর্টে উঠেছে, নিশ্চয়ই এর পেছনে কোনো বড় মাপের মানুষ রয়েছে। রাগিনী বলে, হ্যাঁ এটাও হতে পারে। এদিকে সরোজ তখন ওই বারান্দা দিয়ে যাচ্ছিল আর দুজনের কথাগুলো শোনার চেষ্টা করছে আর সবটা শুনে বলে, আমার বাবা মা চলে যাওয়ার পিছনে এই রাগিনী চ্যাটার্জিই দায়ী, আমি এদের কাউকে ছাড়বো না, আমি সবাইকে জেলে পাঠাবো। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।